ব্ল্যাক বক্স যেটা প্লেনে থাকে সেটা নিয়ে পরীক্ষা করলে, যেহেতু সবকিছু ওখানে রেকর্ড হয়, সেখান থেকে মোটামুটি একটা ধারণা পাওয়া যায়।
হ্যাঁ।
যে ধরুন আপনি গাড়ি চালানোর সঙ্গে তুলনা করুন, সেখানে সেন্সিটিভিটি আরো বেশি।
হ্যাঁ হ্যাঁ।
যে এই যে রাস্তায় গাড়ি চালায়, অনেক অভিজ্ঞ ড্রাইভারও কি দুর্ঘটনার কবলে পড়েন না? কোনো নিজের ভুল না থাকলেও অন্য দিক থেকে কেউ ভুল করে এসে দুর্ঘটনা ঘটিয়ে দেয়। তো এখানেও পাইলটের ভুল হতে পারে, ইঞ্জিনের ত্রুটি হতে পারে, আমি বললাম যেমন পাখির ধাক্কা এরকম কিছু হতে পারে, নাশকতা হতে পারে। কি কারণে হয়েছে এটা, কিন্তু এটা তো টেক অফ করার খুব অল্প পরে হয়েছে। এখানে যে বিপদ যে পড়েছে প্লেনটা, সেটা কিন্তু এখানে টার্মিনালে সেটা জানানো হয়েছিল, কিন্তু টার্মিনাল সেটার সঙ্গে যোগাযোগ করার আগেই দুর্ঘটনা ঘটে গিয়েছে।
হ্যাঁ।
কিন্তু টার্মিনাল তার সঙ্গে কিছু জেনে নেওয়ার আগে বা নির্দেশ দেওয়ার আগেই অ্যাক্সিডেন্টটা ঘটে গিয়েছে।